আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভাই ও বোনেরা, এই দুনিয়ায় অনেকেই টাকা পয়সার পেছনে ছোটে, অনেকে সফল হয়, আবার অনেকে হারিয়ে যায়। কিন্তু আপনি কি জানেন, আছে এমন এক পথ যেখানে ছুটতে হয় না, বরং রিজিক আপনার দিকে ছুটে আসে। আজ আমি আপনাকে এমন একটি গোপন আমল শিখাবো যেটা করলে আপনি হতে পারেন সত্যিকারের কোটিপতি, দুনিয়াতে ও আখেরাতে। কিন্তু তার আগে দয়া করে এই ভিডিওটা একটু স্কিপ করবেন না, কারণ আপনি হয়তো জানেন না আজকের এই কয়েকটি কথা হয়তো আপনার জীবনের মোড় ঘুরিয়ে দিতে পারে। এই ভিডিওতে এমন একটি আমল থাকবে যা গোপনে করলে আল্লাহ আপনাকে এমনভাবে দিবেন যা আপনি কল্পনাও করতে পারবেন না। তাই অনুরোধ করছি, মন খুলে শুনুন, হৃদয় দিয়ে অনুভব করুন, আর ইনশাআল্লাহ ভিডিওর শেষে আপনিই বলবেন, এটা আমি আগে জানতাম না, জানলে এতদিনে আমল শুরু করতাম। চলুন শুরু করা যাক। নাম্বার এক, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সাত শ্রেণীর মানুষকে কিয়ামতের দিন আল্লাহ তার আরশের ছায়া দিবেন। তার মধ্যে একজন হলো সেই ব্যক্তি যে এমনভাবে সদকা করে যার ডান হাত দান করে আর বাম হাত জানতেও পারে না। সহিহ বুখারী। প্রিয় ভাই, আমরা অনেক সময় মানুষের সামনে দান করি, কিন্তু গোপনে শুধু আল্লাহর সন্তুষ্টির জন্য। আজ থেকে একটা আমল শুরু করুন, প্রতিদিন মাত্র দশ টাকা হলেও গোপনে সদকা করুন। কাউকে না জানিয়ে, কাউকে ছোট না করে, কারো সম্মান নষ্ট না করে, শুধু আপনার আর আল্লাহর মাঝে। আপনি চাইলে মায়ের হাতে দিয়ে বলতে পারেন এটা আল্লাহর পথে, অথবা মসজিদের দান বাক্সে রেখে আসুন, অথবা কোনো গরিবকে রাতে না বলে সাহায্য করুন। এই দানই হবে আপনার রুহানি বিনিয়োগ, যার ফল পাবেন দুনিয়াতেও আখেরাতে। নাম্বার দুই, তাহাজ্জুদের নামাজ ও বিশেষ দোয়া। রাতের নীরবতা, সব ঘর যখন নিস্তব্ধ, সবাই যখন ঘুমে, আপনি যখন দুহাত তুলবেন শুধু আল্লাহর জন্য, তখন আকাশের দরজাগুলো খোলে। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, রাত্রির শেষ তৃতীয়াংশ ভাগে আল্লাহ পৃথিবীর আকাশে নেমে আসেন এবং বলেন, কেউ আছে কি যে আমাকে ডাকে, আমি তার ডাকে সাড়া দেব। সহিহ বুখারী। তাহাজ্জুদের নামাজ পড়ুন কমপক্ষে দুই রাকাত। নামাজ শেষে পড়ুন এই বিশেষ দোয়াটি, হে আল্লাহ, হালাল রিজিকে আমাকে যথেষ্ট করুন, হারাম থেকে বাঁচান এবং আপনার অনুগ্রহে আমাকে অন্য কারো মুখাপেক্ষী না করুন। এই দোয়া করুন গভীর বিশ্বাস ও চোখের পানি দিয়ে, কারণ আল্লাহ বলেন, আমি বান্দার ধারণার উপর আছি। আপনি যদি বিশ্বাস করেন আল্লাহ আপনাকে দিবেন, তবে আল্লাহ অবশ্যই দেবেন।
সত্যিকারের কোটিপতি সেই নয় যার ব্যাংকে কোটি টাকা, বরং সেই যার ঘরে হালাল রিজিক, শান্তি, আত্মতৃপ্তি আর যার অন্তরে আল্লাহর নূর। গোপনে আমল শুরু করুন আর দেখুন কিভাবে দুনিয়াও বদলে যায়, আখিরাতও সুন্দর হয়। আপনি হয়তো অনেক চেষ্টা করেছেন, অনেক পথ খুঁজেছেন, আজ এই পথটাই বেছে নিন, আল্লাহর পথে গোপনে হাঁটার পথ। প্রিয় দর্শক, এই ভিডিও যদি আপনাকে একটু হৃদয় ছুঁয়ে যায় তাহলে দয়া করে লাইক দিন, শেয়ার করুন আপনার বন্ধুদের মাঝে। আপনার একটি শেয়ার হয়তো কারো জীবনে বরকতের বৃষ্টি নামিয়ে দিবে ইনশাল্লাহ। আর আমাদের RuhaniBarta ইউটিউব চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে অল বেল আইকনটি প্রেস করে রাখুন, নিত্য নতুন ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে যেন আপনি দেখতে পারেন। ভিডিও শেষে আমাদের একটি বিশেষ দোয়া, হে আল্লাহ, আমাদের অন্তরগুলোকে নিজের দিকে ফিরিয়ে দাও, আমাদের রিজিক হালাল করো আর আমাদের গোপন আমলগুলোকে কবুল করে নাও, আমিন। বন্ধুরা, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।